Do you think Jeffrey Epstein was a spy?
I believe very strongly he was a spy, yes.
Jeffrey Epstein, a billionaire, a convicted sex offender, যার নামের সাথে জড়িয়ে আছে সব এলিট পর্যায়ের businessman, actors, politicians. Epstein Files is not just a list, it's all about the behind story of your silence, influence and power. Social মিডিয়াতে যেই পাবলিক ফিগারগুলোকে দেখা যাচ্ছে এপস্টিনের সাথে, তারা এখন বর্তমান বিশ্বের সবচেয়ে এলিট ক্লাস, যাদেরকে আমাদের বাংলাদেশের সুশীল সমাজরা ধরে যে অনুকরণীয় বা ইনফ্লুয়েন্সিয়াল গায়। হতে পারে সে বিজনেসম্যানগুলো, Bill Gates, Elon Musk and the powerful politicians. কিন্তু একটা বিষয় ক্লিয়ার করি, এপস্টিনের সঙ্গে ছবি থাকে এটা দোষের কিছু না, কিন্তু the fact is, the question is why with Epstein? আর তার সাথেই কেন সেই রয়্যালটি, সেই পাওয়ারফুল ইনফ্লুয়েন্সিয়াল পার্সন গ্যাদার করলো? অ্যান্ড আরেকটা বিষয় ক্লিয়ার করতে চাই, তো তার এই প্রাইভেট জেট, প্রাইভেট আইল্যান্ড, আবার কিছু কিছু তদন্ত দেখা গেছে যে সে নাকি fake billionaire and there have a lot of chance to be a spy of Israel. So এগুলো কি সব কিছু মিলে একটা coincidence? Not at all, there have a lots of proof. এই এপস্টিন ফাইলের একটা মজার বিষয় হচ্ছে, এটা পাবলিশ হওয়ার আগ পর্যন্ত অনেক হিস্টোরিয়ান, অনেক গবেষকরা এই বিষয়াদি নিয়ে, এই যে তাদের লাইক অমানবিক তাদের বিহেভিয়ার, তাদের যে পৈশাচিক আচরণ, এগুলো নিয়ে অনেক তদন্ত, অনেক তাদের গবেষণা, অনেক কিছু তারা তাদের বক্তব্যে তুলে ধরছেন। কিন্তু with the people, with the average people didn't believe them because we didn't have the evidence, and specially that আমাদের ম্যাক্সিমাম পিপলরা ওই পশ্চিমা সভ্যতা বা পশ্চিমা মানুষদেরকে একটা আইডিওলজির একটা সর্বোচ্চ চূড়ায় নিয়ে গেছে। তারা যায় মানে ওটা করতেই পারে না, তারা যা করবে ওইটা একটা ট্রেন্ড, এটা একটা ট্রেডিশন, ওইটা একটা high class, something like that. So এখন যখন নাকি এই এপস্টিন ফাইলসটা প্রকাশিত হলো, তো এটা আমাদেরকে এমন একটা জিনিস শিক্ষা দিতেছে যে law is not equal for everyone, not for every class. যাদের হাতে পাওয়ার, যাদের হাতে মানি, তাদের কাছে পুরো লটাই বিকৃত। আর লটা কার উপরে জাস্ট সাস্টেনেবল? এই যে অ্যাভারেজ মানুষদের হাতে, the local গায় যার 98% people of the world, but the ruler 2%. এই এপস্টিন ফাইলটা আর অনেক কিছু আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে। ধীরে ধীরে এর মাধ্যমে যে তদন্তগুলো বেরিয়ে আসছে তা খুবই দুঃখজনক অ্যান্ড then খুবই নিন্দনীয় অ্যান্ড খুবই পৈশাচিক। আর এই কিছু কিছু ভিডিও ক্লিপ এতটা নিন্দনীয় যে আপনার সহ্য হবে না দীর্ঘ সময় ধরে দেখা। সো এই বিষয়গুলো আমাদেরকে একটা জিনিস ক্লিয়ার, একটা কনসেপ্ট ক্লিয়ার করতেছে যে পাপ কখনো চাপা থাকে না। আর পাপের ভার এতটাই বেড়ে গেছে যে তাদের নিজস্ব তদন্ত কমিটিরাই বা তাদের নিজস্ব সংস্থাগুলো এটা প্রকাশিত করছে। অথচ দেখেন, তাদেরই দেশের প্রেসিডেন্ট এখন ডোনাল্ড ট্রাম্প এবং তার নামেই ম্যাক্সিমাম এলিগেশন আসছে। So the fact is that আসলে আমরা যাদেরকে যেই স্টেজে রেখেছি, আসলে তাদের পিছনের ব্যাকগ্রাউন্ডটা খুবই খুবই ডার্ক। অ্যান্ড এখানে কিছু কিছু কনসেপ্ট একটু অন্যরকম ডিফারেন্ট। যেমন এখানে যা বোঝাচ্ছে যে কিছু কিছু তদন্তে যে এপস্টিন ছিল একটা স্পাই ইসরায়েলের, আবার এমন ছিল যে এপস্টিন একটা devil satanity, it means like satanic verse or religion follow করতো। সো এটাও দ্বারা এটা প্রকাশ হচ্ছে যে যারা নাকি এপস্টিনের সঙ্গে দেখা গেছে ইমেজগুলোতে, ফুটেজগুলোতে, তারা আসলে শয়তানের পূজারী ছিল। And there have lots of history behind that. এর জন্য আপনার ফ্রিম্যাসন, দেন ইলুমিনাতি, আরও এক্সেন্ট্রিক কিছু সংস্থার যোগসূত্র, অবকাঠামো, স্ট্রাকচার এগুলো নিয়ে জানতে হবে। So ultimately I want say that এই এপস্টিন ফাইলটা আমাদেরকে একটা মোটামুটি এই এতদিনকার যাবতের যেই তাদের এলিট ক্লাস, তাদের এই পশ্চিমা সভ্যতার যে একটা গোঁড়ামি মনোভাব, এটার একটা কিছু একটা আভাস দিচ্ছে যে তাদের ব্যাক এন্ডে আসলে কতটা ডার্কনেস লুকায়িত। Lastly, I want to ask to the audience, what do you think, guys? Is it a coincidence or something bigger is working behind them? So say your opinion in the comment box. I'm waiting for.